মীন রাশির মানুষ খুব ক্ষমাশীল, সহানুভূতিশীল, বিশ্বস্ত এবং দয়ালু প্রকৃতির হন। তাদের ব্যক্তিত্বে একটা আলাদা মুগ্ধতা রয়েছে। তারা খেলাধুলা পছন্দ করেন এবং তারা নরম প্রকৃতির হন। তারা সহজ প্রকৃতির, সুশৃঙ্খল, উচ্চবিলাসী, ধর্মে বিশ্বাসী এবং অর্থকে ভালোবাসেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে চলেছি দুই হাজার পঁচিশ সাল মীন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। কথা না বাড়িয়ে চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কেমন যাবে দুই হাজার পঁচিশ সাল? দুই হাজার পঁচিশ সাল মীন রাশির জাতকদের জন্য শুভ ফল এবং সৌভাগ্য নিয়ে আসবে। আপনার অনেক ইচ্ছা পূরণ হবে এবং আপনার বুদ্ধিবৃত্তিক ক্ষমতাও বৃদ্ধি পাবে। প্রেম ও সম্পর্ক জীবন আনন্দদায়ক ও দুর্দান্ত হবে। হাসি খুশি, সুখ এবং পারস্পরিক ভালোবাসার মুহূর্ত আসবে যা আপনার মনকে উত্তেজিত রাখবে। ক্যারিয়ার ও আর্থিক অবস্থা, অফিস সহকর্মীদের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, তবে মে মাসের মাঝামাঝি সময়ের পরে পরিস্থিতি বদলে যাবে। এবছর গড় ফল নিয়ে আসছে। স্বাস্থ্য, শনির প্রভাবে আপনার স্বাস্থ্য প্রভাবিত হবে। আপনি অলসতা এবং শক্তির অভাব অনুভব করবেন, বিশেষ করে হাঁটু, কোমর ও বাহুতে ব্যথা হতে পারে। ভালো মাস মে, সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে। সমস্যার মাস অক্টোবর, কর্মজীবনে চাপের মধ্যে পড়তে পারেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনার কোন রাশি। বেশি বেশি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আবার ফিরে আসব নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।